আসিয়াছি পরকাজে, পরবাসে, পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার, যেটা আমি সবসময় বলি, মানুষের ভালোর জন্য চিন্তা করে এবং বিনামূল্যে, বিনামূল্যে সর্বদা মানুষের ভালোর কথা যদি কেউ ভাবে, সেটা জয়তুমা রূপময়ী পরিবার। জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকের কথা ভাবে জয়তুমা রূপময়ী যে আশ্রম, যেটা মানুষের কাজ করে, মানুষের জন্য কাজ করছে, মানুষের কথা ভাবছে, প্রত্যেকটা মানুষ গাছতলা থেকে সাততলা, আমি বারংবার একটা কথা বলবো, গাছতলা থেকে সাততলা প্রত্যেকটা মানুষের কথা, গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, যারা প্রত্যেকদিন প্রচুর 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 শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করছে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আজকে দশহরা, দশহরায় বিশেষ আশীর্বাদ করি প্রত্যেককে। আমি বারংবার বলেছি, আজকে দশমী মানে কালকে একাদশী পালন হবে তা কিন্তু কখনোই নয়। আজকে দশমী মানেই কালকে একাদশী পালন হবে তা কিন্তু কখনোই নয়। আমি বারংবার মানুষকে এটা, অনেক জায়গায় 6 তারিখ একাদশী হচ্ছে, কিন্তু বিধিবৎ মহাব্যাঞ্জলি মহাদ্বাদশীর জন্য সঠিক জায়গায় একাদশীর নিয়ম আগামী 7ই জুন, 7ই জুন কিন্তু একাদশী পালন হবে। আগামী দিন কিন্তু একাদশী পালন হবে না। এটা আমি বারংবার প্রত্যেককে সজাগ করার জন্য। প্রত্যেককে ভালো থাকুক আমাদের পরিবারে। আর যারা প্রচুর শেয়ার করছে তাদেরকে তো অনেক আশীর্বাদ আমি সবসময়, যারা প্রত্যেকে আমার পরিবারে। আমরা মূল বিষয়ে যাব, মঙ্গল কেতুর ভয়াবহ জ্যোতি। মঙ্গল কেতুর এই ভয়াবহ জ্যোতির জন্য এটাকে অঙ্গারক যোগ বা বিস্ফোটক যোগ আমরা বলি। আমি বারবার বলি, প্রত্যেকটা গ্রহ কথা বলে। অনেক টাকার কবচ, অনেক টাকার মাটি, অনেক টাকা যে কোনো হোম যজ্ঞ করে, ভাগ্য বা গ্রহ করে উল্টো দিকে করে তা না। গ্রহ ঘুষ খায় না। মানুষের জীবনে ভালো, মানুষের জীবনে মন্দ ডিপেন্ড অন গ্রহ। প্রত্যেকটা গ্রহ, কারণ তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে, ভালোটাও গ্রহের জন্য, খারাপটাও গ্রহের জন্য। তাই জন্য মানুষ চায়, যেহেতু আমি ভবিষ্যবাণী করি, যেহেতু আমার গণনা মানুষ দেখেছে, যেহেতু আমার গণনা সম্পর্কে মানুষ ওয়াকিবহাল, তাই প্রত্যেকে আমার ছক।
আমাদের করতে, আমাদের জটক বিচার করতে লাগে, কারণ বিশাল একটা পরিবার, কেউ বাইন্ডিং করছে, কেউ করছে, কেউ পেন্টিং করছে, প্রত্যেকটা এত বড় পরিবার, গুরুমা তো পয়সা নেয় না কোনো কিছুতেই। যতমা রূপময়ী এমন একটা সম্প্রদায়, এমন একটা পরিবার, যে পরিবার মা রূপময়ী মহাশক্তি আশ্রম পরিবার, আমাদের কিছুতেই পয়সা লাগে না, কারণ আমাদের এটা কোনো বাণিজ্য নয়, আমাদের এটা কোনো ব্যবসা নয়। আমাদের এটা হঠাৎ করে আমি ওই আলু কাবলি মাখতে মাখতে কিংবা পাঁপড় বেলতে বেলতে ছুটে মধ্যে বলবো, আবার একেবারে কথা জানাবো যে আগামী যেহেতু আমি কুমায়ুনে আছি সেহেতু ম্যাক্সিমাম আমি ওয়ার্ল্ড ওয়াইড এসেছে, এই জন্য আমি বারবার করে বলবো, অবশ্যই করে আমি বলবো যে প্রত্যেকেই যাতে বিশেষভাবে ভালো থাকে আমাদের, তার জন্যই আগামী 11ই রাত্রি 8 ঘটিকায় দ্বাদশ রাশির জন্য প্রত্যেকের এই যে বিস্ফোটক গ্রহের জন্য, বিস্ফোটের গ্রহের জন্য সর্বশক্তি সর্ববিপদ নাশিনী ধাগা, সর্ব আপদ বিপদ নাশিনী সর্বরক্ষা যে ধাগা, এটা পাওয়া যাচ্ছে। প্লাস একটি করে দৈব, একটি করে দৈব যেটা ধারণ করে থাকলে বিশেষ বিশেষ যে রাশিগুলোর যে রয়েছে যে দিকগুলো, সেই খারাপগুলো আজকে আমি স্পেসিফিক দিকগুলোই আলোচনা করব, কার কোন জায়গাটা খারাপ। 11ই জুন জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে স্নান যাত্রার দিন ধাম থেকে অ্যাডমিন নাম লেখাতে হবে। আবার বলবো, কোনো টাকা কোনো পয়সা লাগে না আমাদের কোনো প্রকল্প কোনো পরিষেবা, বারবার করে বলবো কোনো অ্যাডমিনকে কোনো টাকা পয়সা কখনোই দেবে না। দেবার আগে বারবার করে 9674841355 একবার যাচাই করে নেবে। আমি এটা বারবার করে বলবো, আমাদের কোনো পরিষেবা কোনো কিছুর জন্য টাকা লাগে না, পয়সা লাগে না। আমি বারবার করে জানাই, মঙ্গল কেতু যেহেতু 7ই জুন থেকে প্রায় 28শে জুলাই অবধি যে ভীষণ দাপটটা রয়েছে, এটা ভয়ঙ্কর ক্রোধ থেকে মানুষকে আমি সতর্ক করবো। অনেক সম্পর্ক হারিয়ে যাবে, অনেক রিলেশন হারিয়ে যাবে, অনেক কিছু ছারখার হয়ে যাবে যেহেতু ক্রোধ। বজ্রপাতের যোগ আমি রয়েছে, সেনা নিয়ে নিউজ আসবার যোগ রয়েছে, গৃহযুদ্ধ গ্রহযুদ্ধ একসঙ্গে রয়েছে, যুদ্ধবৎ পরিস্থিতি, অগ্নিকাণ্ড মাত্রাতিরিক্ত হতে পারে, কোনো নেতা বা লিডারকে নিয়ে, লিডারের কোনো শরীর নিয়ে কোনো অ্যাটাক, নেতার উপর কোনো লিডারের উপর কোনো অ্যাটাক, কোনো নেতার শরীর, লিডারের শরীর স্বাস্থ্য নিয়ে, বা কোনো নেতা বা লিডারের ভুল বার্তা, ভুল সিদ্ধান্ত, সীমা বিবাদ, আতঙ্কবাদী ঘটনা, উল্কাপাত, ভূকম্প এবং মাটির তলায় ভূকম্প, জলের তলায় ভূকম্প, যেটা সুনামির ইঙ্গিত দেয়, জনতা সরকারের বিরোধ, নানা রকম কিছু দেখতে পাচ্ছি। এগুলো মহাকালের কাছে চাইবো আমার গণনা যেন ভুল বলে প্রমাণিত হয়, মানুষ যেন ভালো থাকে। চলে যাবো দ্বাদশ রাশির কোন কোন দিকগুলো বিশেষভাবে অন্ধকার নেমে আসতে চলেছে। তার মধ্যে মেষ রাশির যাব সর্বপ্রথম, লাভ লাইফটা ডামাডোল হয়ে যেতে পারে, লাভ লাইফটা ডামাডোল হয়ে যেতে পারে। সন্তানের দিক থেকে কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে। আমি বিশেষ করে আবারও বলছি, 11ই জুন জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকের জন্য জয়তুমা রূপময়ী শ্রীধাম মা রূপময়ী মহাশক্তি আশ্রম আমাদের ধাম থেকে সরাসরি সর্বরক্ষা ধাগা এবং মহাশক্তি দৈব, সর্বরক্ষা ধাগা মহাশক্তি দৈব সরাসরি ধাম থেকে দেয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের প্রত্যেকটা পরিষেবাই বিনামূল্যে। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে নেবে। যে সমস্ত রাশিদের মনে হচ্ছে না আমাদের নেওয়া প্রয়োজন, যেহেতু এটা 7ই জুন থেকে 28শে জুলাই এই সময়টা ধারণ করতে হবে। আমাদের এমন একটা পরিবার, যে পরিবার, আমি তো মা, না পাতানো না বানানো, আমি তো তোমাদের মা, তাই খারাপ সময় আমি শুধু বলে পালিয়ে যাই না, আমি তাদের প্রতিকার আমার বাচ্চারা কি করবে, আমি আমার আঁচলটা দিয়ে আমি আমার বাচ্চাদের আপদ বিপদগুলো ঢাকতে আসি। আর আমি কি বলি, ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরুমা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু এই মা। আয় আয় আয়, তোরা কোলে আয়, তোদের জন্য কোল পেতে বসে আছি। 11ই জুন বিরাটি ধামে একাধিক প্রকল্প যেমন রয়েছে, তেমনি জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে সরাসরি কিন্তু এই প্রকল্প পাওয়া যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। অবশ্যই অ্যাডমিনের হাতে কোনো প্রকল্প দেয়া হবে না, অ্যাডমিন উপস্থিত থাকবে, সরাসরি প্রার্থীকে সরাসরি দরবারে হাজিরা দিতে হবে, তারাই কিন্তু পাবে। যারা দরবারে সরাসরি হাজিরা দিচ্ছে তারাই কিন্তু এই দৈব পাবেন। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, মায়ের দিক থেকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সজাগ সতর্ক থাকতে হবে, মনের শান্তি ব্যাহত হওয়ার যোগ রয়েছে, ডোমেস্টিক লাইফটা বেশ টানাপোড়েন দেখতে পাচ্ছি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো কিন্তু বেশ অ্যালার্ট থাকতে হবে, দূর যাত্রার দিকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, কথাবার্তা থেকে বিতর্ক থেকে এড়িয়ে চলতে হবে, প্রিয়জনের সঙ্গে মতান্তর মনান্তরের যোগ চোখে এড়াচ্ছে না। কর্কট রাশির আর্থিক দিক, কেরিয়ারের দিক, ব্যবসার দিক, পরিবারের কারো হসপিটালাইজ যোগ হতে পারে, পরিবারের কারোর সঙ্গে মতান্তর মনান্তর বা পরিবারের মধ্যে বেশ আপস এন্ড ডাউন যেতে পারে। সিংহ রাশির সিদ্ধান্ত বুঝে নিতে হবে, নিজের ইমেজ নষ্ট না হয় এটার দিকে খেয়াল রাখতে হবে। হঠাৎ করে মানপথ প্রতিষ্ঠায় প্রচন্ডভাবে হানি, মানপথ প্রতিষ্ঠা নিয়ে বেশ টানাপোড়েন দেখতে পাচ্ছি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো প্রচন্ডভাবে অপচয় ব্যয় দেখতে পাচ্ছি, এবং আমি বলবো বাদ বিতর্কটা এড়িয়ে চলো, বাদ বিতর্ক মহাভারতের রূপ নিতে পারে। ট্রাভেল করবে অবশ্যই বুঝে করবে, অবশ্যই নতুন বন্ধু যোগ যদি আসে এই সময় সজাগ সচেতনতা ছাঁকনি দিয়ে ছেঁকে তবেই কিন্তু গ্রহণ করবে। তুলা রাশির ক্ষেত্রে বলবো বন্ধু থেকে সতর্ক হতে হবে, প্রিয়জন থেকে সতর্ক হতে হবে, অনলাইন ফ্রড হওয়ার থেকে সতর্ক হতে হবে, খরচা জলের মতো হতে পারে। সোশ্যাল গ্যাদারিং থেকে, অর্থাৎ যেখানে জনবহুল জায়গায় সেখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তুলা রাশি সজাগ সতর্ক হতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, কথা বুঝে বলতে হবে। বৃশ্চিক রাশির পিতার দিক থেকে, কেরিয়ারের দিক থেকে নিজের মানপথ প্রতিষ্ঠা বারবার করে বলবো, মানপথ প্রতিষ্ঠায় বেশ টলমল করছে, মানপথ প্রতিষ্ঠার জায়গাটা বেশ টলমলে, এই জায়গাটায় সতর্ক হতে হবে। ধনুরাশির ক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে বেশ সজাগ হতে হবে, তবে দূর যাত্রা একেবারেই নয়। সময় ষড়যন্ত্রের শিকার হওয়া বিশেষ অবাক হবার নয়। মকর রাশির ক্ষেত্রে বলবো হেলথ রিলেটেড সতর্ক থাকতে হবে, ইমোশনাল দিকে প্রচন্ড হ্যাম্পার হওয়ার যোগ রয়েছে, খরচা বৃদ্ধি যোগ রয়েছে এবং অবশ্যই মাথাকে ঠান্ডা রাখতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আমি অবশ্যই করে বিবাহিত জীবনে সতর্ক হতে হবে, পার্টনার নিয়ে প্রেমের লাইফে আইনি দিক থেকে বেশ সতর্ক থাকতে হবে, কথা বুঝে বলতে হবে, নতুবা আইনের কাঠগড়া অবধি কিন্তু পৌঁছতে পারে সে ব্যাপার। মীন রাশির ক্ষেত্রে বলবো হেলথ রিলেটেড দিকে বেশ সতর্ক হতে হবে, ঋণ নেবার আগে 10 বার বিবেচনা করতে হবে, শত্রুতা থেকে সতর্ক থাকতে হবে। আবার বলবো প্রত্যেকটা রাশি ভিত্তিক সর্বরক্ষা ধাগা এবং মহাশক্তি দৈব আমাদের আপদ বিপদ নাশের জন্য এই 7ই জুন থেকে 28শে জুলাই এই যে ব্যাচটা পার করার জন্য একেবারে জয় তোমার রূপময়ী শ্রীধাম মানুষের জন্য এগিয়ে আছে। নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে, কোনো অ্যাডমিনকে দেয়া হবে না, সমস্ত কিছুই দেয়া হবে প্রার্থী যাদের দরবারে হাজির। অ্যাডমিন প্রার্থী নিয়ে দাঁড়াবে। রাত্রে 8 ঘটিকার পর থেকে জয় তোমার রূপময়ী শ্রীধাম থেকে সরাসরি এই সমস্ত দ্রব্য পাওয়া যাবে। আমি সারাদিন সেগুলোকে মন্ত্র পঠিত করব, কোনো টাকা কোনো পয়সা জয় তোমার রূপময়ী শ্রীধামে কখনোই লাগে না। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 23। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিন যদি জন্মদিন বা কোনো রকম ভাবে বিশেষ কোনো দিন হয়ে থাকে, বিবাহ বার্ষিকী বা কোনো রকম ভাবে জীবনের বিশেষ দিন, আমাদের অবশ্যই সুমঙ্গল নাম প্রকল্পের নাম্বারে নাম গোত্র ছবি পাঠালে আমি বিশেষ পুজো পাঠ প্রত্যেক দিনই করি। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह 7:07 से 8:51 तक, 51 मिनट तक, फिर 12:20 से 2:04 तक। जो नेगेटिव टाइम हुआ है सुबह 10:30 से 12, 10:30 से 12 बहुत नेगेटिव टाइम है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है I am financially secure, I am financially secure. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए मकर राशि अगला दिन का लिए, कुंभ राशि अगला दिन का लिए, धनु राशि अगला दिन का लिए, कन्या राशि सेफ जोन में है। AMKLSPURY safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে দিকে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি। চলো।